এই মড়ক থেকে আমাদের মুক্তি কিভাবে হবে? তুমি একটা কিছু উপায় বাতলে দাও ঠাকুর।
কিছু তো একটা উপায় বের করতেই হবে। শোনো, তোমরা এখন যে যার ঘরে যাও, আমি একবার দাদার বাড়ি থেকে ঘুরে আসি, দেখি কোনো ওষুধপত্র নিয়ে আসতে পারি কিনা। এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব সঠিক ওষুধ এবং সঠিক পথ্য দিতে হবে, না হলে বাঁচানো মুশকিল। যাও, আর দেরি করো না।
ঠিক আছে, সাবধান, চলো।
মানুষের কষ্ট আমি আর সহ্য করতে পারছি না গো মা। ঘরে ঘরে এত মানুষের কান্না আমি সহ্য করতে পারবো না। গ্রাম থেকে এই মড়ক তুমি দূর করে দাও মা, দূর করে দাও। দাদা, তুমি চললে কোথায়?
হ্যাঁ, শুধু আমি না, আমরা তিনজনেই তোর বৌঠানের বাপের বাড়ি যাচ্ছি। ওদেরকে আমি ঘাটে পাঠিয়ে দিয়েছি, এই তালা দিয়ে আমি এবারে এগো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।